আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই, একদম ধরেন, তলে একটু রাখবেন, তলে একটু রাখবেন। আলহামদুলিল্লাহ। দর্শক, এই কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। সবাই সবাই কেমন লাগতেছে বলেন? উনি যেভাবে আসলে হাত ঢুকাইতে মাথা বাইর করলো, অনেক হ্যাঁ, অনেক ঝুঁকিপূর্ণ ভাবে আসলে।
উনি ওইরকম সব জায়গাতে বের করে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে একটি ফ্রিজিয়ান জাতের দুধের গাভী কিন্তু মানে প্রেগনেন্ট ছিল, বাজারে আনার পরে কিন্তু বাচ্চা দিচ্ছে সেরকম একটা পর্যায়ে। তো এই গরুটা কার আপনার?
কবি কবি সাহেবের
আপনি কি আসলে লালন পালন করেন এটা নাকি কিনে নিয়ে আসছেন? কিনে নিয়ে আসছেন না? যে মালিকের কাছে আনছিলেন উনি বলছিল গাভীন, কয় মাসের কথা বলছিল?
গাভিন মানে
আগে ফাটায় না।
গাভিন বলছিল যে দুই তিন দিন বাকি আছে, তাই বলিল।
দুই তিন দিন বাকি আছে সে কথা বলছে না।
হয়।
মোটামুটি এখন দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বাচ্চা দিচ্ছে, তো এই বাজারে আনার পরে বাচ্চা দিচ্ছে। এটা বিক্রি হয়নি না ভাই?
হ্যাঁ?
বিক্রি হয়নি
না না, বিক্রি হয়নি।
না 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 দে, আরে আগে হাত দিস নে। ও কাছে আমার কেন লোকের গরু উঠে ইচ্ছে। আরে না, গরু ক্ষতি হবে না, বাড়া একটু ধরো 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 ধরো, এটা গরুটার ক্ষতি না করে।
দর্শক দেখতে পাচ্ছেন।
মাথা হাত দাও, মাথা হাত দাও।
দর্শক ইমার্জেন্সি, ইমার্জেন্সি। আরে শোয়াই দিয়েছে, অবস্থা আরো ভালো হতো ভাই।
গরু সুস্থভাবে বেঁচেছিল, ক্ষতি করলে গরুটা।
শোয়ান অবস্থা।
আরে গরু বেঁচেছিল সুস্থভাবে, মাথা টাথা আসলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দর্শক এই কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
ওরে উচরে ধরো, নিতে পারো, টান দাও, নিতে পারো।
দর্শক
এ আস্তে আস্তে আস্তে।
একটা আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই, একদম ধরেন, তলে একটু রাখবেন, তলে একটু রাখবেন। আলহামদুলিল্লাহ দর্শক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দর্শক, দর্শক দেখেন, আলহামদুলিল্লাহ দর্শক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন,
গরু কার, গরু কার, মিষ্টি খাবে
আলহামদুলিল্লাহ।
আর কিছু মোটা লাগবে।
ভাই আপনি তো খুব একটা মানে আপনার মানে
দর্শক যদি কারো ধরনি লাগে, ইনি কিন্তু ধরনি,
ভাই এই কাজ জানি, উপকার করলাম।
আচ্ছা আচ্ছা, এর আগে কি আপনি এরকম করেছেন?
ইনি কিন্তু বড়
হ্যাঁ, বহুত করেছি, বহুত করেছি।
গরু মরু সব খালাস করেছে।
তো দর্শক ভাই আপনার আপনার এই যে আপনার এই হাটের ভিতরে এসে একটা গরু বাচ্চা দিল, এই বিষয়ে আপনার বলার কি আছে বলেন?
প্রিয় দর্শক, আমার ভাই, আমার ভাই আসলে খুবই ভালো লাগলো যে খালি গায়ে কিনে বাছুর পাইছে, আসলে ভালো লাগলো। এখন যদি কোনো দর্শক, আমি তো কিনে নিয়েছি, এখন যদি কোনো দর্শকের প্রয়োজন হয় তাহলে আমাদের এই নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নেবেন। এখন আপনি তো আসলে দোয়া যাচ্ছে না, দুদিন পরে দুলি আট টাকা দশ কেজি দুধ পাওয়া যাবে মিনিমাম।
এ গালটার মুছেতে এ বাসুদের মুছেতে কি আবার।
কত পার্সেন্ট গাভী ভাই এটা?
এটা হলো পঁচানব্বই পার্সেন্ট গরু।
পূর্বে দুধ পাইছেন কেমন এটা?
প্রথম হয়েছে বারো তেরো কেজি পর্যন্ত পাইছে দুই বেলা।
আচ্ছা, আর এখন কেমন কি?
জি, এখন তো মনে করেন গরুটা কাপ আছে আট নয় কেজি গরুর দুধ হবে।
আচ্ছা দর্শক দেখতে পাই ভাই, বাছুরটা কি বাছুর হয়েছে?
আর দর্শক যদি কারো কারো যদি ধরণী লাগে, আমার এই বাড়িতে দেখলেন তো ধরণী, উনি টাকার বিনিময়ে ধরণী কাজ করতে যায়, দেন আসলে গরুর মাথা আসেনি, উনি খালাস করলো।
হ্যাঁ হ্যাঁ,
ফরিদ সাহেব, ওনার নাম ফরিদ সাহেব, ফরিদ গুলজার, খুব পারদর্শী, পারদর্শী এই ধরনী।
খুব আসলে ফরিদ ভাইকে ধন্যবাদ। আসলে খুব একটা গরুর কিন্তু প্রথম প্রথমে আমরা মাথা পাইনি ভাই, বাছুরের কিন্তু আমরা মাথা পাইনি। আপনারা উনি যেভাবে হাত ঢুকায় দিয়ে মাথাটা বাইর করলো, হ্যাঁ উনি যেভাবে আসলে হাত ঢুকায় দিয়ে মাথা বাইর করলো, অনেক হ্যাঁ অনেক ঝুঁকিপূর্ণ ভাবে আসলে কাজটা করলো।
জি না, হ্যাঁ উনি একটা ডাক্তারের মতন, উনি একটা ডাক্তারের মতন, উনি ওইরকম সব জায়গাতে বের করেন। হ্যাঁ উনি
তো ভাই বাছুরটা কি বাছুর হয়েছে ভাই?
বক না বক না
বকনা বাছুর, হান্ড্রেড একটা বকনা বাছুর হয়েছে। দেখেন অনেক আসলে রিস্ক নিয়ে আসলে কিন্তু ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হান্ড্রেডের বাচ্চা।
দর্শক দেখেন,
এ মাইজা ভাই
এ সবাই সবাই কেমন লাগতেছে বলেন?
ভালো লাগছে।
এ ওইটা কাজে লাগতেছে, একটু ইয়ে করেন, একটা ভালো কিছু একটা আনেন ভাই।
আরে এই শর্টটা মেলা দেন, শর্টে
দিচ্ছি তো।
এ আরেকটা, এ আরেকটা কিছু আনেন, আরেকটা কিছু আনেন
তো টাকা আছে। আরে এই শর্টটা তো মেলা।
দিয়ে দেবো মেলায়, আর জানাচ্ছেন
ভাই, আরেকটা কিছু আনেন।
আরে বাচ্চা, আরে বাচ্চা,
বকনা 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 বাচ্চা,
এবে টাইনি দিতে হবে কবি, এবে টাইনি দিতে হবে।
তোমায়
এবে
এ কটা খায় মাল নিয়ে কোন জায়গা দে কবি।
যায় রে আমার।
গরুর হাটের ভিতরে
হ্যাঁ গরুর হাটের ভিতরে বাচ্চা দিয়ে দিছে
কবি রে কবি তুলে নেটে দিয়ে দাও, ব্যস্ত কবিরে নেটে কিনে নিয়েছি আমি।
ভাই। এটা আপনি কিনে নিয়েছেন না? তো আপনার তো এখন লাভ হয়েছে দ্বিগুণ।
যাক আল্লাহ ভরসা।
কত দিয়ে কিনছিলেন এটা?
হ্যাঁ কিনা ছিল পঁয়ত্রিশ,
কত দিয়ে কিনা ছিল? পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিল মোটে, না এক লাখ?
এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশে কিনা ছিল না দর্শক, এক লাখ পঁয়ত্রিশে কিনা ছিল। এখন তো মনে করেন যে প্রায় এক লাখ আশি হাজার টাকা দাম হয়ে গেছে বাছুর একটা হয়ে। তো আপনার ফোন নাম্বার দিয়ে দেন, যদি কেউ নিতে চায় যোগাযোগ করবে।
নেন নাম্বারটা নেন, zero one nine two five দুশো তিরিশ চারশো আটচল্লিশ।
বলেন। যাক দর্শক নাম্বার দিয়ে দিলাম ভাই, যদি কেউ নিতে চান এই গরুটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, হ্যাঁ যাতে করে নগর বাংলা টিভি ভাই, নগর বাংলা টিভি।
না ভালো হয়েছে।
তো দর্শক আপনাদেরকে দেখালাম সুন্দর একটি গরু ডেলিভারি হলো এই বেতাগা গরুর হাটে।
ভাইজান, আসলে আপনি এতটা ঝুঁকিপূর্ণ ভাবে কাজটা করেছেন, আসলে সবাই আপনার কাজ দেখে মুগ্ধ, বুঝছেন?
আসলে ভাই
যে
আসলে গরুর মাথা পাইছিল না, তারপরে আপনি যে এভাবে হাত ঢুকাই দিয়ে মাথাটা বাইর করলেন ভাই, এর আগে আপনি এরকম কাজ করেছেন না ভাই?
ভাই বহুত করি।
যাক আলহামদুলিল্লাহ। ফরিদ ভাই, আমাদের ফরিদ ভাইরে ফরিদ ভাইরে আপনারা অনেকেই চেনেন, ফরিদ ভাইয়ের ভিডিও কিন্তু ইতিপূর্বে দেখছেন, তিনি একজন ব্যাপারী।
বিরাট বাড়ি, বিরাট
ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার number zero one nine two nine এক পঞ্চাশ নব্বই উননব্বই।
আচ্ছা দর্শক জানতে পারলেন, ফরিদ ভাইয়ের নাম্বারটা দিয়ে দেওয়া হলো। ভাই দুধ টানেন তো ভাই, দুধ কেমন আছে দেখি, দুধটা একটু টান দেন তো।
তাও তো দিতে হবে।
ওই বান্ডে ওই বান্ডে ওই বান্ডে ভাগো।
বসেন বসেন। দুধ কি আসে এখন? দুধ এসছে আপনার এই গাঢ় দুধ না, কেবলমাত্র ই হয়েছে, দেখেন হলুদ কালারের দুধ, দুধ একেবারে হলুদ কালারের দুধ। যাক আলহামদুলিল্লাহ দর্শক, তাহলে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।